হ্যালো গাইস, মায়া ইউটিউবারে তোমাদের সবাইকে welcome. কেচেছি, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আর এবারে যাব হচ্ছে জামা কাপড়গুলো মেলতে। মেলি, তারপরে রান্নাবান্নার দিকে যাব। তাহলে চলো জামা কাপড়গুলো মেলে নিই।
লাস্ট দুদিন আমি রান্না করিনি বলে আজকে অনেক কিছু রান্না করতে হবে। স্যান্ডি বলে দিয়েছে ও খাবে আজকে আমার হাতের পোস্ত, তো পোস্ত করব। আগের দিন যখন পোস্ত করেছিলাম বলেইছিলাম যে আমার মনের মতো হয়নি, তাই আমি আজকে একদম আমার মনের মতো করে পোস্ত রান্না করব, যেরকম ও খেতে খুব ভালোবাসে। সেগুলো সবটাই তোমার সাথে শেয়ার করব। তার আগে জামা কাপড়গুলো কেচেছি, সেগুলো মেলে দিই। আর গরমকালে না জামা কাপড় একদিন করে পরলেই বড্ড বেশি ঘামে নষ্ট হয়ে যায়। তো ওই ঘাম সমেত শুধু শুকিয়ে তুলে রাখলে পরে আবার একটা বাজে দাগ টাইপের হয়ে যায়। আর এই পাকা পটলগুলো আমার শাশুড়ি মার এক বান্ধবী, মানে এক কাকিমা আর কি দিয়েছেন। হ্যাঁ, তো সবাইকেই, অন্য অন্য বান্ধবীদেরও দিয়েছেন, মানে আরও কাকিমাদেরও দিয়েছেন, তার মধ্যে আমার শাশুড়ি মাও ছিলেন। তো ওটা ওনার দেশের বাড়ির গাছের পটল। তো মা বললেন যে, মানে শাশুড়ি মা বললো যে তাহলে ভাজ, পটলগুলো খাবো। তো পটলগুলো ভাজবো। পটলগুলো আমাদের গাছের নয়, হ্যাঁ, যে যিনি আর কি আমাকে বলছিলেন যে তোমাদের কি পটল আর কুমড়ো গাছ আছে, তো আবারও বলে দিলাম পটল কুমড়ো গাছ নেই। পটল আর কুমড়ো ভাজা খেতে বাড়ির লোক একটু বেশি পছন্দ করে, এই আর কি। তো কাটা তো হয়ে গেছে, পটলগুলো শাশুড়ি মা কেটে দিলেন আর কুমড়োটা আমি কাটলাম। এবার তেলটাও গরম হয়ে গেছে, এবার ভাজি। আলু পোস্ত হবে আর তার সঙ্গে বিউলির ডাল হবে না, সেটা কি হতে পারে? তাহলে তো কম্বোটাই হলো না, আলু পোস্ত আর বিউলির ডাল। তো ডালটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছি যাতে গ্যাস জ্বালালেই পরপর সব রান্না করতে পারি। পটল ভাজাটা ওদিকে বসিয়ে ভাবলাম যে পটল ভাজাটা আস্তে আস্তে হোক, ততক্ষণে আলু পোস্তর আলুটা কেটে নিই। এটাই যা একটু ভারী কাজ আছে, এছাড়া তো আর সেরকম কিছুই নেই। ডাল ওদিকে সিদ্ধ করে রেখেছি, সঙ্গে ডালে কী কী ফোড়ন দেবো সেটাও রেডি করে রেখেছি। কুমড়ো ভাজাও হয়ে গেছে, পটল ভাজাও হচ্ছে। তো কুমড়ো ভাজা পটল ভাজাটা নামিয়ে ডালটা বসাবো, আর তারপরে তো গ্যাসটা অফ হয়ে যাবে যদি আলুটা এর মধ্যে না তাড়াতাড়ি কেটে রেডি রাখি। তো ঝটপট করে আলুটা আগে ছুলে নিলাম, এরপরে পটলটা উল্টে নিই একটু।
তো এরপরে আলুটা কেটে নিই, তাহলে আর কি ডালটা হলেই আমার ওদিকে আলু পোস্তর আলুটা বসিয়ে নেব। আর পোস্ত তো মিক্সিতে ইয়ে করব, বাটবো, তো ওটাতে আর বেশ কিছু সময় লাগবে না, এটা করতেই যা সময় লাগবে। আমি আর কি কাজ করার আগে না মনে মনে একটা লিস্ট করে নিই যে এটার পর এটা হবে, এটার পর এটা হবে। তার মাঝখানে যদি কিছু এসে যায় তাহলে আমি খুব রেগে যাই, খুব ইরিটেট ফিল করি। কারণ আমার সাজানো গোছানো একটা লিস্টে যদি অন্য কিছু দুম করে ঢুকে যায় তো আমি নিজে থই মানে খুঁজে পাই না আর কি। তারপরে আবার শাশুড়ি মা কুমড়ো শাক সিদ্ধ করে রেখেছেন, তো সেটা তার মতো করে আবার রেডি করে দিতে হবে। কুমড়ো শাক আমিও খাই না, স্যান্ডিও খায় না, তবুও আমাকে বারবার বলেছে তুই কিন্তু একটুখানি খাবি, তুই কিন্তু একটু খাবি। তো যাই হোক, করার পরই সেটা দেখা যাবে যে খাবো কি খাবো না, বাট যার জন্য রান্নাটা করা তার খাওয়ার সময় তো করে দিতে হবে। এই যে আমার আলুটা কাটা হয়ে গেল, এবার আমি নিশ্চিন্ত। তেলটা গরম করতে দিয়ে দিই, কারণ এটাতে ডালটা ফোড়ন দেবো, মানে বিউলির ডালটা। এই বিউলির ডালটা হয়ে গেলেই এবার আলু পোস্তটা বসিয়ে দেবো, তাহলে আর আমাকে ওয়েট করতে হবে না গ্যাসটাকে অফ করে।
শাক তো রান্না করা হয়ে গেছে, কড়াইতে আর ফাইনাল লুকটা দেখাতে পারিনি, একেবারে একটা পাত্রে ঢেলে দেন তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। আর দেখো আমার চপার বোর্ডটার কি অবস্থা, আলুর এত স্টার্চ, তাহলে ভাবো যে আলুটা যদি ভালো করে জলে না বেশ খানিকক্ষণ ডুবিয়ে রেখে আলুটা ধুয়ে রান্না করি সেটার কি অবস্থা হবে।
তো তারপরে সোনাদের জন্য ফ্রুটি দিয়েছিলাম, মানে ওই বাড়ির আমার ভাইদের জন্য ফ্রুটি দিয়েছি, তাই এই সোনাদের রাগ। তো ওদেরও কথা দিয়েছিলাম যে আমি তোমাদের ফ্রুটি দেব, ঠিক ওদের যতটা বড় দিয়েছি ততটাই বড় এদের জন্যও কিনে দিয়েছি, তো সেটাই দিলাম। আর ফলগুলো তো দেখেইছো আগের ভিডিওতে, মা ফলগুলো সোনাদের জন্য পাঠিয়েছিল, বলল যে ওদের দিবি তারপরে তোরা খাবি, তো ওদেরই ফলগুলো কেটে দিই। আর বেশ আজকে অনেক কিছুই রান্না হলো। ফাইনালি কী কী রান্না হলো? পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু পোস্ত, বিউলির ডাল আর কুমড়ো শাকের চচ্চড়ি। শাকের চচ্চড়িটা তো শাশুড়ি মা খেয়েই বললেন যে খুব ভালো হয়েছে, জানি না কত ভালো হয়েছে বলতে পারবো না, তবে যেমনভাবে বলেছে তেমনভাবেই করে দিয়েছি।
বাপি এসে দুজনের দুটো এগ রোল দিয়ে গেছে, এনে দাও। বাবা,
দোকানের পাড়ায় যে ডগিগুলো আছে না, ওদের প্রতি একটা আলাদা রকম মায়া তৈরি হয়ে গেছে। মানে সকালবেলা তো আমি যাই না, আমি ভাবি যে সন্ধেবেলা কতক্ষণে যাব আর গিয়ে ওদেরকে একটু দেখব। আর আজকে ডিনারটা আমার ওই বাড়ি থেকে এসেছে, মা পাঠিয়ে দিয়েছে এগ চাউ আমাদের তিনজনের জন্যই। আর আমি যেহেতু হাতে এখন টাকা নিতে চাই না বলে বাপি আবার আমার জন্য আবার এগরোল নিয়ে এসেছে, আলিবাবার বিখ্যাত এগরোল। আমি বললাম যে তুমি কি করতে নিয়ে এলে? বললো তুই তো এখন আমার হাত দিয়ে টাকা নিস না, তাই তোর জন্য এগরোল আনলাম। তো এগরোল তো খেয়েছি, জানি না কতটা কি চাউমিন খেতে পারবো, আমার তো মনে হয় না চাউমিন খেতে পারবো বলে। তো শাশুড়ি মায়ের খাওয়া হয়ে গেছে আর স্যান্ডি চাউমিন খাবে। বাপি দিয়ে দোকানে দিয়ে যাওয়ার পরই স্যান্ডি বাড়িতে দিয়ে এসেছে, কারণ শাশুড়ি মা তো তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েন না, আবার ভোরবেলা উঠে প্রাণায়ামে যান। তো এবার আমরা বেশ কিছু কাজ করতে বেরিয়েছি, কাজগুলো কমপ্লিট করেই বাড়ি চলে যাব। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক করে দেবে, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।